সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কারণে, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমি ওকে একটু হারুনি, তুমিও কি একটু হারুনি।
খুব সুন্দর, মানে যাই হোক তুমি গাইছো, আমার গায়ে কাঁটা দিচ্ছে। এরকমই ধরে রাখো যেন জীবনের পথ চলাটা অনেক অনেক দূর হয়, ঠিক আছে? তো তোমার ফিরে এলাম প্রথম এপিসোডের পরে দ্বিতীয় এপিসোডে ঢুকলাম ওর একটা গান দিয়ে। আর আমি চাইবো আপনারাও ওকে অনেক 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 আশীর্বাদ করুন, আশীর্বাদই ওর জীবনের পথ চলার সঙ্গী হোক। জি বাংলাতে তুমি গেছিলে, সেখান থেকে তোমার পরিচয়। জি বাংলা তোমাকে কি দিল, তুমি কি পেলে, কি শিখলে?
আমি ওখানে মানে আমি নর্মালি ঘরে বসে যখন গান করতাম তখন যতটা জিনিস শিখেছিলাম, ওখানে গিয়ে আমি তার দ্বিগুণ শিখেছি। কারণ ওখানে এতজন গ্রুমার আছে, Soumen sir, Jhumur ma'am, Kalyan sir, Dev sir, তারপর রথিজিৎ স্যার আমাদের হেড গ্রুমার। ওনারা আমাকে এত শিখিয়েছেন গানের কোন জায়গায় ভাব দিতে হবে, ফিলিংস দিতে হবে, কোন জায়গায় লিরিক্স ভুল হচ্ছে, কি বলতে হবে, এগুলো আমি শিখে শিখে এত ভালো পারফরমেন্স দিতে পারতাম। আর যেরকম আমার যে টিম লিডার ইমন ম্যাম আর রাঘব স্যার আমাকে অনেক সাপোর্ট করেছেন। আমার যেদিন গলা খারাপ ছিল ওদিন আমাকে বলেছেন কিছু মনে করিস না, যেই গলা আছে সেটা নিয়ে গেয়ে দে, গান সুন্দর হবে। তারপর কৌশিকী ম্যাম বলেছিলেন যে আমি কিভাবে এত সুন্দর হারমোনিয়াম বাজাই। তারপর ইন্দ্রদীপ স্যার বলেছিলেন যে আমি কার ঠিক মানে কিশোর কুমারের না মান্না দে। আমি বলেছিলাম যে আমি তো সব শিল্পীকেই শ্রদ্ধা করি, আমি সব শিল্পীরই গান গাইতে ভালোবাসি। তারপর শান্তনু স্যার আমাকে অনেক ভালো কথা বলেছিলেন, আর এখন মনে পড়ছে না।
একদম সব কথা কি, অত কথা কি মনে থাকা যায়? আচ্ছা, তুমি জি টিভিতেও গেছো, সেখান থেকে কি পেয়েছো?
সেখানে আমাকে শঙ্কর
সব থেকে বড় পাওনাটা কি ছিল ওখানে গিয়ে তোমার?
আশা ভোসলেজির সাথে আমি মুড়মুড়কে নাদে গানটা গেয়েছিলাম। ওইটাই ওনার সাথে যে আমি গানটা গাইতে পেরেছি ওটাই আমার সৌভাগ্য। আর উনি একটা 500 টাকার নোটে ওনার সাইন করে লিখে দিয়েছিলেন, ওইটা আমার কাছে এখনো আছে, মানে ওইটা সারা জীবন থাকবে।
ওটা সারা জীবন থাকবে।
ওইটাই আমার ওখান থেকে পাওয়া খুব দুটো বড় বড় সৌভাগ্য।
ওটা একটু হয়ে যাক ওই গানটা, আশা ভোসলের সঙ্গে এই গানটা, চলো।
मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के, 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 जिंदगानी के सफर में तू अकेला भी नहीं है, हम तो तेरे हम सफर हैं। जिंदगानी के सफर में तू अकेला भी नहीं है, हम भी तेरे हम सफर हैं। मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के, मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के, मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के, मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के।
আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কাকে শুনছি, ঠিক আছে? এটাই যেন তোমার মানে কি বলবো, জীবনে তুমি অনেক এইটা নিয়ে অনেক অনেক বড় হও। চাকরি সবাই করে, ঠিক আছে, চাকরি সবাই করে। চাকরি করলে এই জিনিসটা কতটা পাবে জানি না, একে সময় দিতে পারবে, এটাই তোমার জীবনের ধ্যান জ্ঞান হোক, তাই না? তাই চাকরি গান দুটো থেকে বড় কথা আমার মনে হচ্ছে এটাই হোক না, সবাই তো চাকরি করে, তাই না?
গান।
আচ্ছা, তুমি যখন ফিরে এলে জি বাংলা থেকে জিতলে, জিতে ফিরে এলে, ফিরে আসার পরে তোমাকে নিয়ে খুব বড় একটা শোভাযাত্রা হলো, যার কেন্দ্রবিন্দু তুমি। সেই যে একটা ভালো লাগা বা সেই যে ফিলিংসটা, সেটা সেদিন তোমার কাছে কেমন ছিল?
এর আগেও একবার আমার এরকম শোভাযাত্রা হয়েছে, যখন জি টিভি থেকে এসেছিলাম, তারপর জি বাংলা থেকে যখন এসেছিলাম তখন একবার হলো। মানে ওই দিন আমার এত আনন্দ, মানে ওইটাই একটা দিন যেটা আমার সবচেয়ে ভালো লেগেছিল।
যে আমাকে নিয়েই হচ্ছে,
কারণ হ্যাঁ হ্যাঁ, আর এটা মানে যে মানে এই শোভাযাত্রাটা করেছিল আমার একজন খুবই মানে প্রিয় দাদা, মানে আমার কাছে সবসময় আমার সব শোতে যায়, আমাকে সবসময় হেল্প করে, নাম রঞ্জন দাদা। তো রঞ্জন দাদা ওই শোভাযাত্রাটা মানে মানে অ্যারেঞ্জ করেছিল, ওই জন্য রঞ্জন দাদাকে একটা বড় thank you জানাচ্ছি।
অ্যারেঞ্জ করেছিল।
আর মানে ওই দিন খুবই ভালো লেগেছিলো, কারণ এত লোককে একসাথে দেখে আমাকে ভালো বলছেন, ওই জন্য ভালো লেগেছিলো খুব।
আচ্ছা, তোমার গান শেখা, ছোটবেলার থেকে যে গান শেখা, সেটা কার কাছে, কার হাত ধরে শুরু?
প্রথমে আমি আমার দিদির কাছ থেকেই সারেগামার হাতে খড়ি শিখেছি। তারপর শ্রদ্ধেয়া প্রতীতি বেরা দাস মহাশয়ের কাছে আমি এখন আগে শিখতাম। তারপর ম্যামের কাছে অনেকদিন শেখার পর ম্যাম বললেন যে আমি যতটা শিখিয়েছি শিখিয়েছি, এবার তুই একটু কলকাতাতে গিয়ে ভালো আরেকজন স্যার বা কোনো একটা একাডেমিতে তুই ঢোক। তারপর আমি ললিত কলাতে এখন শ্রদ্ধেয় সীমান্ত সরকার স্যারের কাছে, আর মুম্বাইতে ওই জি টিভিতে যখন স্কলারশিপ পেয়েছিলাম তখন শঙ্কর মহাদেবন একাডেমিতে একবার মানে ওখানে শেখার সুযোগ পেয়েছিলাম, তো ওইখানটাই এখন শিখছি, দুটোই একসাথে।
আচ্ছা, দিদির কাছ থেকে শুনে শুনে তাহলে সারেগামাপা শেখা শুরু।
হ্যাঁ, মানে প্রথমে দিদি যেই গান গাইতো ওইগুলোই আমি গাইতে থাকতাম।
আচ্ছা, ওটা কি নিজের ইচ্ছেতে নাকি দিদির ইচ্ছেতে নাকি মা বাবার ইচ্ছেতে?
নিজের ইচ্ছেতে নিজে গাইতাম, নিজের ইচ্ছেতে বসতাম।
নিজের ইচ্ছেতেই দিদির কাছে এসে বসা। তাহলে তো সব থেকে বড় বলতে হয় বড় গুরু দিদি, তাই না?
তারপর বাবা, হ্যাঁ অবশ্যই,
সব থেকে বড় গুরু যেটা, যে তোমার ভেতরে গানটা জাগাতে পেরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিদির সাথে কি খুনসুটি হয়?
খুব। কিন্তু দিদি চাকরি করে তো, দিদি খুব কম বাড়িতে আসে, এখন ছুটি পায় না, ওই জন্য।
ওই জন্য তুমি দুষ্টুমিটা বেশি একাই করো।
হ্যাঁ, যখন দিদি আসে তখন দিদিকে পাগল করে দিই।
<laughs> দিদিকে তো পাগল করার জন্যই। অতনু কি দুষ্টু না শান্ত?
দুষ্টু, এখন একটু কমিয়েছি দুষ্টুমি।
দুষ্টু। এখন একটু কমে গেছে না? কোথায় গিয়ে কমলো ওটা? জি বাংলাতে গিয়ে কমেছে না জি টিভিতে গিয়ে করেছে?
না এসে
ওখানে গিয়ে কি দুষ্টুমি করেছো?
প্রচুর। ওখানে স্টেজে আমি মানে ওই সেটে বসে দুষ্টুমি করতাম বলে ওখানকার যে মানে সেটের যে হেড আবির স্যার, উনি আমাকে অনেকবার বলেছেন অত দুষ্টুমি করলে হবে না, নাহলে ঘর চলে যাও।
এই রে,
হ্যাঁ, এরকম অনেকবার বলেছে।
কি দুষ্টুমি করতে ওখানে?
মানে হয়তো বসতে বলেছে শান্তভাবে, আমি এপাশ থেকে ওপাশ দৌড়াদৌড়ি করছি। বা একবার হয়েছিল ওই পুজোর এপিসোডে কাশফুল লাগানো ছিল, এবার ওখানে তো প্রচুর ক্যামেরা, আমি বুঝতে পারিনি যে ক্যামেরা কোন দিক থেকে আমাকে দেখেছে। এবার প্রচুর কোরাস দাঁড়িয়ে আছে, আমি তার পিছনে ওই মানে কাশফুলগুলো নিয়ে খেলছিলাম। এবার আমি তো জানি না যে ক্যামেরা কোন দিক থেকে, আমি ভেবেছি পুরো গার্ড করা আছে, কেউ দেখতে পাচ্ছে না। পরে আবির স্যার এসে বলছেন যে কাশফুলটা কি খেলার জিনিস?
এই রে,
দিয়ে তখন আর একবার ঝেড়েছিলেন।
সব থেকে বড় দুষ্টুমি কি ছিল?
ওটাই।
ওটাই সব থেকে বড় দুষ্টুমি ছিল। আর সব থেকে মানে যখন একসাথে সবাই মিলে থাকতে গ্রুমিং এর জন্য গান প্র্যাকটিস করছো, তখন অতনু কি শান্ত হয়ে বসে গান প্র্যাকটিস করতো নাকি দুষ্টুমি করতো?
তখন গান প্র্যাকটিস হয়ে গেলে মাঝে মধ্যে আমার একটা গেম ভাল লাগে, ওইটা মাঝে মধ্যে খেলতাম। এবার বাবা গেম খেলতে দেন না, এবার কেউ দেখে ফেললে যাওয়া হয়ে গেল।
না, ওটা তো ঠিকই, গেম খেলাটা ঠিক না। আচ্ছা, ওখানে গিয়ে কাকে সব থেকে বেশি ভালো লেগেছিল যতজন পার্টিসিপেট ছিলেন?
সবাই
সবাই ভালো ছিল, দাদা দিদি বন্ধুরা। অনিকের সাথে কেমন ভাব হয়েছিল?
ভালো,
অনিক দুষ্টু বেশি না তুমি দুষ্টু বেশি?
অনেক।
অনেক দুষ্টু বেশি। তাহলে অনিক কি বেশি বকা খেয়েছে না তুমি বেশি বকা খেয়েছো?
দুজনেই খেয়েছি, যদি আমি খেতাম তাহলে ও খেত, ও খেলেও আমি খেতাম।
<laughs> মানে একজন দোষ করলে দুজনের ওপরেই হতো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার সব থেকে পছন্দের গান কোনটা? সব থেকে পছন্দের গান,
এরকম কোনো গান নেই, সব না।
মানে কোনো একটা মানে পার্টিকুলার কোনো একটা গান যেটা তোমার খুব ফেভারিট, যা সবসময় মনে হয় ওটাই আমি গাই, ওটাই আমি গাই, বা কোনো গান গাইতে গেলে বললে ওই গানটাই সবার প্রথম তোমার মনে আসে, কোন গান?
কে তুমি তন্দ্রাহরণী,
চলো চলো একবার, একদম, ওটা আমারও খুব ফেভারিট গান।
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনে কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনে কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। তুমি বোঝো না কে, তুমি বোঝো না কে, তুমি বোঝো না কে, তুমি বোঝো না কে, প্রাণে বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনো তাকে। ওই ভ্রমর আখের গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, ওই ভ্রমর আখের গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, মিলন হয় একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাধের স্বর্গ ধরণী, সাধের স্বর্গ ধরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।